হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা MR 85 set, অনেক আগেকার মডেল। এটা অনেক আগেকার মডেল 85 সেট আজকে নিয়ে যাচ্ছে আমার কাছে ভালো করার জন্য। আসলে আমি তো ভালো করতে পারি না, আমার বাবা এসব ভালো করে আর কি, আমিও টুকটাক শিখতেছি আর কি। তো আজকে দেখাবো এই যে এই ট্রান্সফরমারটা, কারেন্টের ট্রান্সফরমারটা পুড়ে গেছিলো, তো তাকে কোনো মতো বান্ধে আবার পুনরায় চালু করে দিলাম। ওটা ঠিকঠাক করে দিয়ে দিলাম আর ভলিউমগুলো অফ করলাম। সো ফাইনালি ভলিউমগুলো অফ করার পরে এখন সেটা আমরা মোটামুটি ক্লিয়ার করেছি আর কি। MR 85 set এটা অনেক আগেকার, এটা ক্যাসেটের ফিতে ছিল। মূলত আমার ঠিকানা এটা কোচাশহর। আপনারা যারা এরকম মসজিদের সেট ভালো করতে চান তো আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন, কোচাশহর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এটা এমআর একদম ক্লিয়ার হয়ে গেছে এখন, MR 85 একদম ক্লিয়ার। আসলে এই 85 সেটগুলো আর পাওয়াই যায় না, আগেকার ওল্ড মডেল। এখন আপনাদেরকে আমি দেখাবো চেক করে, এই যে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। প্রথমে এই যে আমরা লাইন দিচ্ছি, এখানে লাল সবুজ বাতি জ্বলতেছে আর কি। এখন আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। এটা আসলে আমার এখানে লুজ কালেকশন, এই জন্য লাইনটা ছেড়ে দিচ্ছে। এবার আপনাদেরকে দেখাবো চেক দিয়ে, এই যে দেখুন।
Hello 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 check, hello hello hello.
এই তো বন্ধুরা দেখতেই পারলেন, অটোমেটিক এটা ভালো হয়ে গিয়েছে। এটা সার্ভিসিং করার পরে ভালো হয়ে গেছে, আপনারা দেখতেই পারলেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। আমার ঠিকানা রিমন সাউন্ড সিস্টেম, কোচাশহর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সবাই ভালো থাকবেন।